আসসালামু আলাইকুম গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো গাইস, রাত্রে আসছি পার্কে হাঁটতে। তো এখানে আমার সাথে আছে অচিন্ত দাদা, কলকাতার অচিন্ত দাদা, মুর্শিদাবাদ না Nadia, Nadia district, West Bengal.
Nadia district.
তো রাতের পার্ক কেমন সুন্দর এবং এই পার্কে কত লোক আসে সেগুলো একটু এই এই অচিন্ত দাদার কাছ থেকে একটু জিজ্ঞেস করব, যেহেতু সে এখানে প্রায় দশ থেকে বারো বছর ধরে আছে। কতদিন ধরে আছো অচিন্ত?
এগারো বছর।
এগারো বছরের বেশি না?
না, এগারো বছরই।
এগারো বছর হয়ে গেছে এই গ্রামটিতে থাকে।
এই এগারো বছর হবে পাকটা।
তো এই আমাদের এই গ্রামে, যে এই গ্রামে আমরা থাকি, এই সৌদির গ্রাম, তো এই পার্কে কেমন লোক আসে অচিন্ত?
এই পার্কে শুধু শুধু বানাইছে, কিন্তু লোকজন আসে না কেউ। তাও মাঝে মধ্যে উট আর ছাগল আসে।
উট আর ছাগল আসে। তো তো বুঝতে পারলেন যে এই সৌদি আরবে এত সুন্দর সুন্দর পার্ক তৈরি করা রয়েছে, কিন্তু তেমন একটা নেই। তো কত সুন্দর পার্ক দেখুন, কত লাইটিং, কত ডিজাইন, কত খেলনাধুলা এখানে রয়েছে, সেগুলো আপনাদের একটু দেখাইছি। এছাড়াও আজকে আপনাদের আরেকটু দেখাই যে রাতের পার্ক কতটা সুন্দর। এখানে লাইটিং এর ব্যবস্থা দেখতে পাচ্ছেন, চারিদিকে লাইটিং রয়েছে এবং এদিকে দেখতে পাচ্ছেন ওয়ালের গায়ে গায়ে লাইট ওয়ালের মধ্যে লাগানো রয়েছে। তো গাইস, এখানে বাচ্চাদের কিছু খেলনা, এগুলো আপনাদের আগেও দেখাইছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অচিন্ত দাদা খেলতেছে। এটা কি খেলনা রে অচিন্ত?
বাচ্চাদের খেলনা।
বাচ্চাদের খেলনায় তুই বসছো কেন?
কি করবো এখন, নাই বলে তো বসতে হয়, বাচ্চারা আসে না,
হ্যাঁ, বাচ্চারা আসে না, এখন বড় মানুষ বড় মানুষ খেলতেছে।
বড় মানুষ বসতে হয়।
মানে দেখতে পাচ্ছেন কিভাবে খেলে। আর এছাড়া এখানে এই যে স্লিপ কাটা যায়, এটার মধ্যে খেল,
না,
এটাই খেলবি।
ওই ঝুলাই বসে
তো এছাড়া ওই যে ওখানটায় রয়েছে খোকন, খোকন ঝুলনি খেলছে, কলকাতা মুর্শিদাবাদ খোকন ঝুলনি খেলছে, ঝুলনা এটা।
ঝুলা।
তো এছাড়া এখানে রয়েছে আরো বেশ কিছু খেলনা, এগুলো আপনাদের দেখাইছি। মূলত রাতে তো অন্ধকারে কিছু কিছু জায়গা দেখাতে পাচ্ছি না আপনাদের। এখানে একটি মাঠও রয়েছে, খেলার মাঠ। এই পার্কটিতে ফুটবল খেলা যায়। এছাড়া চারিদিকে লাইট রয়েছে এরকম। তো খেজুর গাছও রয়েছে, খেজুর ধরে রয়েছে অনেক খেজুর, প্রত্যেকটা গাছে বেশ খেজুর রয়েছে, কিন্তু খাওয়ার মানুষ নেই, ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন একটি একটি বড় একটি খেজুর গাছ, এখানে গাছে খেজুর রয়েছে অনেক খেজুর, কিন্তু খাওয়ার মানুষ নাই, ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এই বাচ্চাদের খেলনা অচিন্ত খেললো কিছুটা। তো এখানে কয়জন বাচ্চা আহে প্রতিদিন?
বাচ্চা স্কুল যখন খুললে তো সকালের দিকে তো আসে, আর আর রাত্রে হলে তো বারোটা একটার দিকে।
স্কুল মানে মাদ্রাসা খুললে হয়তো চার পাঁচজন বাচ্চা হয়তো মাঝে মাঝে আসে এরকম আর কি খেলতে।
মাদ্রাসা।
তাছাড়া সারাদিনই পার্কটা খালি থাকে, কেউ খুব লোক খুব কমই আসে এই পার্কটাতে, এভাবেই পড়ে থাকে।